রিজনেবল প্রাইসের ভিতরে ওয়ারড্রব থাকবে,
সিম্পলের মধ্যে মিনিমালিস্ট ডিজাইন, চমৎকার একটি ওয়ারড্রব।
6 মিলি গর্জন দেওয়া আছে, মালয়েশিয়ান এমডিএফ এর ভিতরে তৈরি করা রয়েছে।
এটা ব্যাক এখানে
একটা ড্রয়ার রয়েছে,
প্রিমিয়াম কোয়ালিটির একটা ওয়ারড্রব,
এখানে সাপোর্ট দেওয়া, এই পাশে সাপোর্ট দেওয়া।
এটা 18 মিলি। এটা হচ্ছে তেঁতুল বিচি কালার।
জি,
আর একটা চমৎকার ওয়ারড্রব, রিং মডেলের একটা ওয়ারড্রব দেখতে পাচ্ছেন,
4 ড্রয়ারে একটা ওয়ারড্রব, ওপেন rack আছে অনেকগুলোতে ভাই।
অনেক ডিজাইন আছে।
জি,
চলো দেখে আসি Kothay Ki।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। এই মুহূর্তে চলে এসেছি বাংলাদেশের অন্যতম বিশাল বড় Furniture শপে। আমরা আছি আপনাদের সকলের পছন্দের বিসমিল্লাহ ফার্নিচার মার্টে। আমাদের সাথে আছে হাফেজ মোহাম্মদ অলিউল্লাহ সাহেব। আসসালামু আলাইকুম হুজুর,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকের ভিডিওতে বেশ রিজনেবল প্রাইসের ভিতরে ওয়ারড্রব থাকবে, সিঙ্গেল ওয়ারড্রব থাকবে, ফ্যামিলি সাইজ ওয়ারড্রব থাকবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিওটি ভিউয়ার্স আমাদের সাথে থাকবেন।
জি,
ঠিকানাটা বলে দেন।
ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর 4 নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ ছাতার মোড়, আল শিফা ও মাউশিস হাসপাতালের পাশে আসলে পেয়ে যাবে বিসমিল্লাহ ফার্নিচার মার্ট।
জি, অসংখ্য ধন্যবাদ। প্রথমে কোনটা দেখাচ্ছেন?
হ্যাঁ, প্রথমে দেখা দেবো এখানে একটা বিটফুল মডেলের ওয়ারড্রব।
ওয়ারড্রব। দেখেন বিটফুল মডেলে কিন্তু পুরো বেডরুম সেট আছে, আছে না?
জি হ্যাঁ আছে, দেখানো যাবে।
পুরো বেডরুম সেট আছে। এই যে দেখেন বিটফুলটা খুব সুন্দর একটা সিম্পলের মধ্যে মিনিমালিস্ট ডিজাইন, চমৎকার একটি ওয়ারড্রব। যে এটা সম্বন্ধে যদি একটু বলেন, ব্যাক সাইডে কি ব্যবহার করেছেন?
ব্যাক সাইডে আপনার গর্জন দেওয়া আছে, 6 মিলি গর্জন দেওয়া আছে।
এটা ব্যাক সাইডে কিন্তু 6 মিলি গর্জন দেওয়া রয়েছে।
জি জি,
ওকে, আমরা যদি একটু খুলে দেখাই, পাল্লাটা যদি একটু খুলে দেখাই,
এই দেখেন
এই যে দেখেন, এই যে দেখেন গর্জন, গর্জন দেওয়া আছে, এখানে ড্রয়ার দেওয়া রয়েছে, লক সিস্টেম, ম্যাগনেট থাকবে তো,
পিছনে গর্জন দেওয়া রয়েছে, মালয়েশিয়ান এমডিএফ এর ভিতরে তৈরি করা রয়েছে। এনে একটা ড্রয়ার রয়েছে, জি লক সিস্টেম করা রয়েছে। হ্যাঁ, উপরে নিচে দুইটা ম্যাগনেট থাকবে তাও।
ম্যাগনেট থাকবে।
জি, এই যে পাল্লাগুলো দেখায় দিই, দেখেন ড্রয়ারগুলো জি রয়েছে।
ড্রয়ারগুলো এই দেখেন ভিতরে ফিনিশিং কালার করা রয়েছে, চমৎকার। এটা সাইজ কি আছে?
এটা 4 ফিট বাই 5 ফিট আছে, এমডিএফ এর ভিতরে তৈরি করা রয়েছে।
এটা এমডিএফ এর। ওকে, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি।
হ্যাঁ, এটা গুণে পোকার জন্য 20 বছরের লিখিত গ্যারান্টি থাকবে, কালার সার্ভিস থাকবে 10 বছরের।
ওকে,
তো এটার প্রাইসটা পড়বে আপনার 12,000 টাকায়।
12,000 টাকায় চমৎকার এই ওয়ারড্রোবটা আপনারা নিতে পারবেন। এরপরে
এখন একটা কানাডিয়ান উকবিনের ভিতরে দেখায় দিব।
একদম কানাডিয়ান ওকভিনিয়ারের প্রিমিয়াম কোয়ালিটির একটা ওয়ারড্রোব যারা খুঁজছেন তাদের জন্য এই ওয়ারড্রোব।
জি
দেখেন এটা কিন্তু খুব সুন্দর একটা ম্যাটেরিয়াল, কানাডিয়ান ওক কাঠ বা ওক ভিনিয়ার।
জি জি, এখানে পাল্লাটা খুলে দিছি দেখেন।
জি, এই যে দেখেন পেছনে গর্জন, এই যে ব্যাক সাইডেও একটা গর্জনের লেয়ার থাকে কানাডিয়ান ওক ভিনিয়ারে।
জি, লেয়ার থাকে। জি জি জি, এটার ভিতরে যে পোকামাকড় যে ঢুকবে দেখেন, এখানে সাপোর্ট দেওয়া, এই পাশে সাপোর্ট দেওয়া, যে এই পাশে সাপোর্ট দেওয়া, নিচে দেওয়া রয়েছে, চেইন কবজা দেওয়া রয়েছে, দুটা ম্যাগনেট দেওয়া রয়েছে।
জি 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 জি, চমৎকার। জি, খুবই সুন্দর
হ্যাঁ, এই দেখেন ম্যাগনেট লক ছাড়াই যায় চেপে গেল, সুন্দর করে লেগে গেল।
লেগে গেল। এবং ডিজাইনটা দেখেন আপনারা, এই ডিজাইনে বেডরুম সেটও করে দেওয়া যাবে।
জি হ্যাঁ, অলরেডি রেডি আছে।
জি, শোকেসও আছে এই ডিজাইনে, সম্পূর্ণ বেডরুম সেটও আছে।
যেরকম এই পাশে একটা সুকেস আছে, এই যে সেম ডিজাইনে। জি জি
এবং এগুলার থিকনেসটা কত যদি আমি একটু খুলে দেখাই, এই যে এগুলা এটা 18 মিলি, মানে আপনাদের ভিনিয়ারের প্রোডাক্টগুলো 18 মিলি পাল্লা হয়।
জি, এটা 18 মিলি। জি, 18 মিলি দেওয়া, 18 মিলি পাল্লা হবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ, চমৎকার। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটারও আপনার সেম গ্যারান্টি থাকবে।
জি,
তো এটার প্রাইসটা পড়বে আপনার 16,000 টাকা।
16,000 টাকায় ভিউয়ার্স চমৎকার এই ওয়ারড্রোবটা আপনারা নিতে পারবেন শুধুমাত্র বিসমিল্লাহ ফার্নিচার মার্ট থেকে।
জি, এই পাশে আর একটা মালয়েশিয়ান এমডিএফ এর ভিতরে তৈরি করা রয়েছে, এককটা একক ডিজাইনের।
এরপরে দেখেন এস মডেলের মধ্যে, জি
ভাই আপনার কাছে যদি আমার এখান থেকে কোনো ডিজাইন চয়েস হয় নাই, কিন্তু আপনি আমার চাচ্ছেন যে আমার কাছ থেকে কিছু প্রোডাক্ট নিতে, সেক্ষেত্রে আপনার কাছে যদি কোনো ডিজাইন থাকে সেটা দিলে আমরা ইনশাল্লাহ তৈরি করে দিতে পারবো।
জি, that's so nice, চমৎকার।
সেটা তো
এটার প্রাইস 12,000 টাকা।
এটা প্রাইসটা পড়বে 12,000 টাকা।
এরপরে
ভাই এই যে এই পাশে আরেকটা কানাডিয়ান উকবিনের ভিতরে দেখেন, যে চকলেট কালার ভিতরে একটা, জি তেঁতুল বেশি, জি
এটা হচ্ছে কানাডিয়ান ওক ভিনিয়ারের, দেখেন এটা হচ্ছে তেঁতুল বিচি কালার বা চকলেট কালার, যে কালারই বলেন না কেন, এটা ভিনিয়ার। প্রথম ওই যে আমরা দ্বিতীয় যেটা দেখালাম সেইটারই চকলেট কালার, 18 মিলি করা রয়েছে, চমৎকার।
জি দেখেন এই যে পাল্লাগুলো আপনার 18 মিলি করা রয়েছে এখানে। জি, এটার প্রাইসটা পড়বে আপনার 16,000 টাকা।
এটা প্রাইসটা কত নিচ্ছেন? 16,000 টাকায় চমৎকার এই ওয়ারড্রোব নিতে পারবেন। এরপরে
জি, এই যে কানাডিয়ান উকবিনের ভিতরে ভাই এই যে আরেকটা আছে দেখেন,
কানাডিয়ান ওক ভিনিয়ারের মধ্যে আর একটা চমৎকার ওয়ারড্রোব রয়েছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর ডিজাইন করা।
জি
আপনারা চাইলে যে কোনো ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন।
এটার এই যে পাল্লাগুলো আপনার 18 মিলি দেওয়া আছে, পিছনে গর্জন দেওয়া রয়েছে।
জি, এই যে ড্রয়ারের, জি, এটা প্রাইস নিচ্ছেন
যে এটা প্রাইসটা পড়বে আপনার 16,000 টাকা।
16,000 টাকা।
জি, মালয়েশিয়ান এমডিএফ এর ভিতরে যে এই পাশে আর একটা দেখেন ফ্যামিলি সাইজের, জি রিং মডেল করা, হ্যাঁ অবশ্যই করে দেওয়া যাবে ভাই ইনশাল্লাহ।
এরপরে ফ্যামিলি সাইজ রিং মডেল, এই মডেলও বেডরুম সেট করে দেওয়া যাবে তো? জি, চমৎকার রিং মডেলের একটা ওয়ারড্রোব দেখতে পাচ্ছেন।
জি হ্যাঁ, এটা প্রাইসটা পড়বে 12,000 টাকা।
এটা প্রাইসটা কত নিচ্ছেন হুজুর? 12,000 টাকা। এরপরে
ভাই এই সুন্দর আর একটা ডিজাইনের ভিতরে একটা সিঙ্গেল 4 ডয়ারে একটা ওয়ারড্রোব।
জি 4 ডয়ারের একটা চমৎকার ওয়ারড্রোব দেখতে পাচ্ছেন।
জি, যাদের স্পেস কম তারা এটা নিতে পারেন সিঙ্গেল হিসাবে।
জি জি,
তো এটা মালয়েশিয়ান এমডিএফ এর ভিতরে তৈরি করেছে।
এটা সাইজটা কি আছে?
এটা আপনার 3 feet by 4 feet, জি
4 feet, 3 feet by 4 feet. এটা যেমন হচ্ছে 5 feet by 4 feet by 4, 5 feet by 4 feet, এটা 3 feet by 4 feet.
4 feet করা রয়েছে।
এটা প্রাইসটা কত নিচ্ছেন?
তো এটা প্রাইসটা পড়বে আপনার 7,000 টাকা।
7,000 টাকায় চমৎকার এই মিনি ওয়ারড্রোব বলতে পারেন বা চেস্ট অফ ড্রয়ার নিতে পারবেন। এছাড়াও যারা যে ওভেন rack নিতে যাচ্ছেন, অনেক ডিজাইন আছে, এগুলো প্রাইস কত করে হুজুর?
যে ওপেন rack আছে অনেকগুলোতে ভাই। জি, এগুলো প্রাইস পড়বে আপনার 6,000 টাকায় পেয়ে যাবেন ইনশাআল্লাহ, 6,000 টাকায় দেখেন।
6,000 টাকা এগুলো ওভেন rack নিতে পারবেন। নিচে দেখেন আপনার কিচেনের কৌটা টোটা সবগুলো রাখতে পারবেন।
জি জি, নিচে দুটা, হ্যাঁ
এখানে একটা ইলেকট্রিক ওভেন রাখতে পারবেন, চাইলে পানির ফিল্টার রাখতে পারবেন, মানে আপনি আপনার মতো করে ব্যবহার করতে পারবেন। এগুলো প্রাইস হচ্ছে 6,000 টাকা।
জি জি 6,000 টাকা পেয়ে যাবেন। এছাড়া যে ডাইনিং আছে, খাট আছে, আলমিরা আছে, শোকেস আছে, হ্যাঁ আপনার কি লাগবে, সোফা আছে, যে কোনো Furniture, Home Furniture আপনি একটা বাসা সাজানোর জন্য প্রথম অবস্থায় আমাদের কাছ থেকে কিছু প্রোডাক্ট নিতে পারেন, দেখতে পারেন যে এরকম সার্ভিস কি দিচ্ছে।
জি, সোফা আছে, যে কোনো Furniture লাগে যা লাগে। জি জি জি, ভালো দিলে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভালো হলে তো অবশ্যই আপনাদের মাধ্যমে কাস্টমার, ব্যবসায়ী হলেও কাস্টমারের মাঝখানে আর একটা কাস্টমার পাওয়া ইনশাল্লাহ।
রাইট, ধন্যবাদ।
তো
অর্ডার করার সিস্টেমটা বলে দেন।
আমাদের শোরুমে আসার ঠিকানা হলো ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর 4 নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ ছাতার মোড় আল শিফা ও মাহশিস হাসপাতালের পাশে আসলে পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্নিচার মার্ট।
জি
আর যারা সরাসরি আমাদের বেশিরভাগই কাস্টমার দেখা গেছে প্রবাস থেকে হোক আর দেশ থেকেই হোক, দেখা যায় বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে অনেক পরিচিত লোক আমাদের শোরুমটা ভিজিট করতে চলেও আসে, আসলে অবশ্যই অনেক কথা হয়, ভালো লাগে।
জি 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 জি, দেখে শুনে নিতেও পারে।
প্রথম অবস্থা একটা বিশ্বাস চলে আসে, দেখে শুনে নিতে পারে।
জি,
আর যারা আসতে পারবেন না ইনশাল্লাহ ভিডিওতে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা রয়েছে, আপনি ভিডিও কল দেন, প্রোডাক্ট দেখেন, দেখে কনফার্ম করে ইনশাল্লাহ এই কুরিয়ার খরচ নয়তো আপনার গাড়িতে নিলে গাড়ির খরচটা কিছুটা অ্যাডভান্স করবেন।
শোরুম দেখেন। জি
আমরা প্রত্যেকটা ভিডিওতে বলে দিই যে ভাই আমাদের কাছে কোনো ফ্রি নাই, যে অনেকে বলে যে ভাই ভিডিওতে ফ্রি আছে, তো যখন বলি যে ভাই দেখেন এই ভিডিওটা, তখন আমাদের ভিডিওতে পায় না যে ফ্রি আপনার ডেলিভারি চার্জ, কিছু টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হয়, ডেলিভারি চার্জ যে নিবে তারই দিতে হয়।
জি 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 জি,
ইনশাল্লাহ ওই সীমিত আকারে প্রফিট রেখে ইনশাল্লাহ আমরা ব্যবসা করতেছি, আপনাদেরকে ইনশাল্লাহ ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করে ইনশাল্লাহ পাবেন আমাদের কাছে।
প্রোডাক্টগুলো ডেলিভারি। জি, অসংখ্য ধন্যবাদ হুজুর, আমরা সেইটাই চাই। তো প্রিয় দর্শক, ফ্রির পিছনে ছুটবেন না, ফ্রি বলে কিছু নাই। গাড়ি ভাড়া কেউ কোথা থেকে ফ্রি দেবে? আপনি Furniture ছাড়া তাকে অন্য একটা কিছু আপনার বাড়িতে পাঠিয়ে দিতে বলেন ঢাকা থেকে, তাও দিতে পারবে না, একটা কাগজও ফ্রিতে যাবে না। অতএব আপনারা যারা অরিজিনাল ভালো মানের প্রোডাক্ট একদম সীমিত, সীমিত বলতে অ্যাকচুয়ালি আমি যেটা বলতে চাচ্ছি ন্যায্য দামে পণ্য কিনতে চাইলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ফ্রির পিছনে ছুটবেন না। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।